আপনি জায়গা পাইবেন? আমি যে আমাকে জায়গার উপরে করতে আছেন সব
আহ তোমরা যে বাড়ি করছো মোর জায়গা পামু না? এই যা
কি পাইবেন? এই যে আমি যে বাড়ি উঠে রাখছি এখানে আমাকে জায়গা হইতো, এখানে সব
উঠাইলে কামাইবে। এই যে সীমানা পরীক্ষা হয়েছে না, এই সীমানা এনে পাঁচ হাত ইয়ের গেছে, এ জমি তো উভাবে আর এস সি এস রেকর্ড হয়েছে আমাকে নামে, দাদার নামে
খাতা কলমে তো আমাকে মিয়া, আমাকে এখানে জমিন আমরা পাইছেন তাই তো আমাকে I E দেও কাজ চলে আসে, তো পুকুরে পাড় দাতে মারতে আইটু তো কেলা গাছ পড়ে যাবে মিয়া।
পাইছে না। তোরা যে পুকুর কাটছস, এই পুকুর এই পুকুর কাটছস, এই পুকুর কাটছো, এই পুকুর কে জমিনে কাটছো?
এটা আমাকে জমি নিতে হেলে যেতে কারছি আমি।
ও তোমার দাদার নাম ময়েজ আলী, আমার দাদার নাম আয়েজ আলী। তোমার দাদার নামে রেকর্ড আছে, রেকর্ড হয়েছে আমার দাদার নামে। তোমরা এখন গার বলে জোর করে খাইতে আসো, যেখানে জমিন বানছে সেখানে মুই মানা করছি যে একটা কোদাল মাটি কাটবা না, বুঝছো? রাইতে চুরি করে মাটি কেটে লাইছো। এখন মিয়া তোমরা এসে করে আমি এই করবো আবার কেনা চাই আমি এখন
এত সোজা আঙ্গুলে কি উঠবে না? এ ভাই তুই কে গেলি? আয়
না ওলাই আন বেড়া, ওলাই আন তুই।
এ এত সোজা আঙ্গুলে কি উঠবে না? গোলাইন।
এ কি হইছে রে? আনি কি হইছে?
এমা এমা দেখ উনি কি কথা আছে, আমাকে এই পুকুরে পার্ক চালাইতে আছে।
এই
এই জমিন, এই জমিন আমার দাদার নামে রেকর্ড। এই
এই জমি এ সব আমাকে জমিন, তুমি একাটো কি লাগিয়া?
না তোমাকে নামে না, আর এস সি এস সব রেকর্ড হয়ে গেছে। এই জমিন রাইতে জোর করিয়া তোমরা কাটছো, এই জমিন আমি বাধা দিছিলাম
উনি কয় কি হনস ভাই, আমরা বলে চুরি করে ই করছি, বাড়ি উঠে বলে চুরি।
আমাকে জমিন আমরা ইয়ার তো এই না দুই হাত ছাড়িয়ে দিছি।
না, তুই না ওই জমিন আমার ঠেলছে সীমানা সীমানা আমার ঠেলছে, তুমি
দেখো দেখো দেখো
এবড়া যা
আসলে কই তুমি
দেখো ছেলে কেমন বেড়ায়।
যা এবড়া যা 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 সর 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 সর
এ ভাই বানা দি বানা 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 বানা
এবারে হোট
সর আজ যা আজ যা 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 যা।
দে দে টাকা দে টাকা দে টাকা দে টাকা দে টাকা দে।
মার মার যা
এ ভাবি তোমরা এ ওরা ওরা আমার একলা ভাইয়া হইল ধাক্কায় অগো সীমা আমাকে মুগো সীমার মধ্যে বাড়ি করছে, মুগো জায়গা মুগো জমি মোর দাদার নামে রেখে আরে সিজ আছে। এখন ওরা ই করতে আছে। আমাকে না বাইরে কয়দিন কইছি, আমাকে না ভাই কথা হলে ওগুলো আমরা জোরে পারমু, ওকে বলে পারমু আমরা।
এই এই তো আরে এই আমার হৌরার গাইলা রেকর্ড আমরা আইছেন কমবার তুমি এত বছর আসিলেন কই, এই জমিন আমরা খাই নাই মিয়া।
এ জমিন সব আমাগো। মন কয় কি ডিল মার মার গিয়ে হালাই
ভাবি ভাবি সাক্ষী, ভাবি সবাই জানে, ভাবি প্রত্যেক দলে দলে আসলে তোরা আসলে কই?
বাড়ি করছে চুরি করে আমরা এখানে বাধা দিছি, রাইতে রাইতে মাটি কাটছি আবার কথা কাজ তোরা বড় বড় কথা কাজ, যত বড় মুখ নাই তত বড় কথা।
শুনছেন শুনছেন বেড়ি কথা নাকি শুনছেন?
লন লন ভাবি, অগলাগে এভাবে পারা যাবে না, অগলাগে এভাবে পারা যাবে না, অগরে সাহায্য করতে অন্যভাবে। লন আমরা
ওকে
আমার ছাড়েন, আমার ছাড়েন, আমার ছাড়েন, আমার ছাড়া মার গেলাম।
না না যাস না। আল্লাহ না আল্লাহ খালা
কোমাক কোলে বাচ্চারা আমার পাঞ্জাবি সির গেলাইছে, চাইয়ে দেন
কথা নি পাঞ্জাবিটা সিরিয়ে রয়েছে, নূতন পাঞ্জাবিটা।
ওখানে খাইছি আজ।
না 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 আর যাস না, আর যাস না।
দেখ ওখানে পুষ খোঁজ কথাইছে সব দেখ ভাই।
ল।
লন ভাবি।
গোলামের পোড়া অতিনের পোড়া বহুত জ্বালান জ্বালাইছে। ওরা অগরে দেখ গেলাম, খালি আমাকে জনতা নাই দেখা গার বেলাই হারে না গোলামের পোড়া অতিনের পোলারা। রমিয়া তুমি মাথা ঠান্ডা করো,
ঠান্ডা তো করতে পারতেছি না বুঝলেন ভাবি, ওরা যে আলাফালা করে ঠান্ডা করতে পারছি না। হ্যাঁ এখন এটা
আর একটা কিছু বাবা নিরিবিলি যাইয়া সন্ধ্যার পর আইও, কথা আছে।
যান আমি বাড়তে যান।
হ্যাঁ যাই।
এই হালাগো কি, ঠিক আছে ঠিক আছে। করে আমার ডাবাইতে হইবে, কি করি ওগরে কিভাবে আটকান যায়, ওরা তো জ্বালাইতেছে বহুত। ওগরে একটা মানহানি কেস দিতে না, একটা মার্ডার কেস দিতে হইবে। মার্ডার কেস ভাবি লেগে বুদ্ধি গেলি পাইছি জিনিসটা কি করতে হইবে। এই ভাবি বাড়তে যাই। এই ভাবি ঘরে আছে? হ্যাঁ। দেখো ওদের তো কোনো কাজ কি করতে পারি না, কাল করতে পারি না। এখন একটা বুদ্ধি আছে,
কি বুদ্ধি কও শুনি?
ওখানে আমি একটা মানহানি কেস করিয়ে দিই।
মানহানি কেস?
হ্যাঁ কেস করিয়ে দিই, তাহলে ওকে চোদ্দ বছর সাজা হইবে, ওরা শাস্তা হয়ে যাবে।
হেডা তো ঠিক আছে, তা কেন নামে কে আরে দিয়ে হেরবা?
আমার মাইয়া আছে না, এই মাইয়ের নামে একটা মানে নারী নির্যাতন কেস করিয়ে দিই। এই মাইয়ের
না না না, মাইয়া মানুষ বিয়া থা দেওয়া লাগবে।
সেটাও ঠিক। কি করি
আর কোনো নাই
পাইছি ভাবি।
কি কর?
দিয়েছি কি অগর সায়স্তা করতে হইলে এই তোমার মাইয়ে মরিয়ে মরে
হুম হুম হুম
গেলাই তুমি ঠিকই কইছি, এছাড়া অগরে সায়স্তা করা যাইবে না। ওরা বেশি চেষ্টা গেছে, তুমি দেখো না ওই যে সেই সেই হিকদার গো তোমার আফগানের ভুই খাইতে আছে, বাড়ি পুরো একটা বাঙ্গে লইয়ে গেছে। হ্যাঁ অগ্র দিয়ে মরি মরি মারি গেলে এটা মারার কিছু দিতে পারি, তাই ওরা সাহায্য দেবে, ওরা আর উজাইতে পারবে না।
দেখো তোমার যেটা ভালো লাগে সেটা করো, আমার মাইয়া।
তাহলে আমি একটু চুপ থাকেন, অনেক কিছু সহ্য করতে হয় কামে খাইছে, ঠিক আছে? তাহলে কত ওইটাই রইল, ঠিক আছে ভাবি?
আচ্ছা ঠিক আছে
সন্ধ্যাকালে মাইয়ের আমাকে বাড়তে পাঠাই দেবেন।
ঠিক আছে।
ওই মাইয়া আবার সময় আমি ফোন দেবো, আমি ফোন পাইয়া কলপার দিয়ে ওরে বুঝাইয়া ভিডিও লই দেবেন, ভিডিও পাই কামটা সারতে হইবে, তাহলে কেউ আলাপ পাইবে না।
হ্যাঁ হ্যাঁ
পরে বার্তা গিয়ে ডাক দোয়াই দেবেন, ওরে কেউ বুঝতে পারবে মাইয়া মাইয়া।
মাইয়া পাই না, মাইয়া পাই না।
হ্যাঁ তাহলে কথা ওইটাই রইলে, আমি গেলাম।
আচ্ছা যাও।
আমি সন্ধ্যার আঁকা কান্দে মাইয়া কিন্তু পাঠাই দেবেন আমার বাড়তে।
আচ্ছা হুম সাবধানে যাইও।
আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ ওইরকম আমার মায়ের ডাহে বাড়তে যা।
ও মা, ও মা, তুই কই? এই তো আসি। কি আছে? কি তোর চাচা তোর যাইতে কইছিলে। মাইতে চাচা এই কি বলে দেবে যা তুই।
এ মাইয়া সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যা। এ যা তুই বাড়ি যা, সন্ধ্যা হয়ে গেছে বাড়ি যা। তোর মায়ের ফোন দিয়ে দেখ। এ ভাবি, হ্যাঁ মাইয়া নে নাই, মাইয়া নে, মাইয়া নে নাই। হ্যাঁ তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আইবেন আইবেন। হ্যাঁ আমি এই এই যে কালভারটা আছে না, এই কালভারটা দাঁড়াইছি, আইবেন। হ্যাঁ আরে হলে কামটা সারিয়ে লাই দিব হলে। হ্যাঁ ভাবি।
ও মা, বাড়ি যাওন যাইবে না, ওই যে এই তোর ওই কাকুরা যে কেস করছিল না, হেন তোর পুলিশ আইছে বাড়তে, এখন বাড়তে যাওয়া লাগবে না, ওই ভিজাই যাবো আমরা হেন পলাই থাক বুঝলো। এবার পুলিশ গেলে আমরা আমরা যাস তুই আর বাড়ি পুলিশ বুঝলো, এখানে পলামো তো কাকু আইছে।
কাকা মেনে
হ্যাঁ বুঝবি না মাত্র ভাবি ধরেন ধরেন আমি ধরেন ধরেন ভাবি শক্ত করে ধরেন। কান্দ না, কইছি না ওখানে এবার শাস্তা হইবা না। এখন তুমি যাইয়া বাড়তে যাইয়া খালি বিষ মাইয়া যে কেউ খবর কবা যে মাইয়া আছে না, এইবার লাস্টে থানায় জানাবা যে মাইয়া ভাই না আমার মাইয়া ই মার গেলে জানি কেন ইয়ে বাবা। ঠিক আছে, তা তুমি যাও বাড়তে যাও, বাড়তে যাও মানুষ।
এ তুমি কি আমার মরিয়মের দেখছো?
না দেখছি এই সন্ধ্যার আগে।
তাই তুমি গেল কই আজ দেখি না।
হ্যাঁ
ও মরিয়ম, কই তুই মা? মরিয়ম কই গেলি? ও ভাই হলেন ই আছে আমার মাইয়াটারে দেখছেন মরিয়মের?
মায়ের তো দেখছি সন্ধ্যার আগে।
সন্ধ্যার আগে একদম হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার আগে।
আরে।
আমার মাইয়াটা।
আসসালামু আলাইকুম। যে থানা? জি স্যার, ওই আমাকে দশমিনা থানা বেতাগি, হ্যাঁ বেতাগি চার নম্বর ওয়ার্ডে স্যার একটা বাচ্চা খুন হয়েছে স্যার। জি জি পাইতেছে না, খুন হয়েছে। জি স্যার, আমরা চলে আসেন। হ্যাঁ এক্ষুনি চলে আসেন স্যার। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে স্যার। পুলিশ কিছুক্ষণের মধ্যে এই পারবে নি, ভালো করে বাজাই দিতে হইবে। যাক কাম তো হারছি, যাক এবার আবার ঠেক ঠেকায় ভাবি কামটা করছে, যাক ভাবি নাইলে কামটা সম্ভব হতো না। যাক আল্লাহ যা করে ভালো লেগে করে, হয়েছে কাম হয়েছে। পুলিশেও নাই এই করবে।
আচ্ছা, এই উপর দিয়েই তো মনে হয় না?
হ্যাঁ, এখানেই স্যার, এখানেই বাড়ি আপনার।
লন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাইজান, এখানে বলে একটা লাশ পাওয়া গেছে নাকি বলে?
জি স্যার, জি স্যার।
আর লাশটা মানে কোথায়, এটা মানে কোন জায়গা দিয়ে যায়?
স্যার এই জায়গা দিয়ে ওই ভিডিও আছে স্যার, ওই ভিডিও
বিটে আমরা তো চিনি না, একটু যাইলে ভালো হতো আপনার।
আসেন স্যার, আমার আমার সাথে আসেন।
আসেন। এই দশ পিনা এগুলো একটা ঘটনা ঘটতে গেছে, কোনো মাথায় কাজ করে না।
চলেন স্পটে যাই দেই।
আসেন।
ঘটনা ঘটছে স্যার।
না, এই দশ পিনার তো এইটা তো ভালো একটা গ্রাম, গ্রামে তো বিল হওয়ার কোনো যুক্তি আসে না।
হ্যাঁ স্যার, কেন যে মাছ
কোন দিকে হয়েছে ঘটনাটা?
আরে এই ওই ভিডিও স্যার।
এই বিটা
আসেন স্যার,
হ্যাঁ
কোন দিকে, কোন দিকে?
স্যার আমার আসেন স্যার, ওই জায়গায় স্যার।
যাও যাও যাও।
আরে যাও তো যায় না। কোন সাইডে?
ঠিক আছে স্যার, ওই জায়গায় স্যার। আমরা যান, আমি যাই গিয়ে স্যার, আমি বাড়ি যাবো।
এইদিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ যাই স্যার, হ্যাঁ আমার দেরি তো।
ওকে। আচ্ছা এই ভিডিও দিয়ে না,
খুনটা কে ভাবে হলো? হ্যাঁ, কিভাবে হলো এই খুনটা? এই মেয়ের মাকে
আমি স্যার।
আপনি জানেন কিভাবে খুন হইলো?
না স্যার।
থানা খুন করছে কে? থানা খুন করছে কে?
আমি জি
আপনি? আপনি জানেন কিভাবে খুন হইলো?
আমি জানি না স্যার, মুই জানি না, কিন্তু মুই জানি না স্যার, এই মেয়ে আমার ভাতিজা, এই মেয়ের আমার ভাইয়ের বউ, এই মেয়ে মনে করেন এরা এই সন্ধ্যাকাল হইতে মেয়ে পাই না, আমরা পরে খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজির পর এই মেয়ে আইয়ে দেখি আমরা এখানে মরা,
এটা কোন সময় দেখছেন এখানে মরা আছে?
এখানে মরা দেখছি স্যার তখন রাত্র রাত্র এশারের মাগরিবের পর এসে।
আচ্ছা মাইয়া কি আপনারা খোঁজাখুঁজি করছিলেন?
জি স্যার, খোঁজাখুঁজি করছি।
আচ্ছা ঠিক আছে, এখানে যে মেয়েটা ভিটে মারা গেছে, মারিয়ে ফেলাইছে, এখন আপনাদের কি কেউ সন্দেহ হয় যে এমন কেউ আছে যে ওরে মারবে?
জি
জি স্যার।
হ্যাঁ কে বলেন?
কে বলেন? আপনি বলেন, কাকে সন্দেহ আপনার? কাঁদতেন না, আপনি বলেন, কান্দাকাটি করেন না, বলেন। এখন কান্দাকাটির সময় নাই, বলেন এখন।
কান্দেন না, আপনি কান্দেন না, বলেন ভালোভাবে বলেন।
স্যার আমি বলি, আমি তো মেয়ের চাচা, চুন্নু মেরদা খালেক মেরদা এরা দীর্ঘদিন আমাকে জায়গা সম্পত্তি এগুলো আমাকে একটা বিরেত। এ হেক কিছুদিন আগে আমাকে জমির সংক্রান্ত ঝগড়া হয়েছে, তখন বলছে যে আমাকে দেখাই দেবে, এটা আমাকে দেখাই দেবে, এই জন্য এই আমাকে মেয়ে মারছে।
আচ্ছা এখানের, আচ্ছা আপনারা কি শিওর তারা কি এটা মারতে পারে?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমরা শিওর।
আচ্ছা ঠিক আছে, শিওর হলে তাদেরকে আপনারা ডাকেন যে এখানে যে
এই চুন্নু মেরদা এটা কেন ওই বার্তা আছে মনে হয়।
এখানে যেন একটা লাশ পাওয়া গেছে, আপনাকে জমিন মামিন পরে এগুলো আগে এটার সন্ধান নিতে হবে যে কেরা এই মারা মারছে ওকে।
যাক, এই এই যে স্যার, এই চুন্নু মেরদা, আর আরেক ভাই আছে খালেক মেরদা, হেও আছে, হে দূরে আছে
ও এই লোকেই তো আমাদেরকে মানে ই করে দিয়েছে, আগে আনছে।
ইনফরমেশন আমাকে আগে আনছে লোক তো।
আগে আছে। এগো লাগে আমাকে লাগে স্যার দীর্ঘদিন ধরে আছে জায়গা জমি সম্পত্তি লিয়া ই এরা এই ঘটনা ঘটাইছে।
আচ্ছা এই জায়গা জমিন নিয়ে গোলমাল বা কোনো কিছু হয়েছে, ঠিক আছে, তাই এখানে এই লাশটা মানে ওকে মারার এমন কেউ আছে যে ওরে মারবে এমন, বা যুদ্ধ করছে না কি করছে না ওই নাবালিক শিশু ও কি এই বোঝে? আপনারা বলে এখানে বলে এখন তারা সন্দেহ করে আপনাদেরকে।
স্যার আমরা যদি মারছি এর কোনো প্রমাণ আছে না সাক্ষী আছে? আমরা ওকে মারতে যাবো কি কারণে স্যার? ও তো একটা নিষ্পাপ, পরে মারি আমার কোনো লাভ আছে? ঝগড়া হইলে হয়েছে ওর বাপার লাগে, চাচার লাগে, মার লাগে, আমার কি এতে?
আচ্ছা এখন শোনেন, আপনি কি চাচা তার?
যে
আচ্ছা স্যার আপনাকে ফোন দিয়েছিল একটা নাম্বার দিয়ে, এই নাম্বারটা কত
লাস্টে বিয়াল্লিশ।
দেখেন তো।
এই বিয়াল্লিশ নাম্বার কার?
মোর স্যার।
আপনি ফোন দিচ্ছেন আমাকে?
জি স্যার, জি
এখন শোনেন, বিয়াল্লিশ নাম্বার দিয়ে ফোন দিয়েছেন, এই লাশটা আপনার কি হয়? চাচা ভাইজি?
জি আমার ভাতিজি, ভাতিজি।
হ্যাঁ, তাহলে আপনি বলছেন যে আপনি জানেন না বা আপনি একটু এন্ডে ঘোরাফেরা করছেন বলে, এই লাশটা এখানে পড়ে আছে আপনি কিভাবে জানলেন?
আমি জানছি স্যার যে ওই পাইনে আমরা আমার ভাইয়ের বউ এ পানিতে বিষাবিষি করছে, পাশে বাড়ি বিষাবিষি করছে, মাইসের জিজ্ঞাসা, তা আমি মনে করছি যে মনে হয় মাইয়া মনে হয় আমার ইয়ে লাইছে সুন্দর করে।
তাহলে সন্দেহ করে মার্গে ফেলাইছে। তাহলে আপনার যদি মার্গে ফেলায় এটা যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনি ভিডিও আসছেন কেন? প্রশ্ন উত্তর দেন, কথা বলো না কেন?
স্যার আমি জানাইছিলাম মনে হয় মাইয়া মরিয়া হয়ে গেছে নাকি, এলে গিয়ে আমি করছি।
তুই জানিস কেমনে?
স্যার স্যার স্যার
হ্যাঁ তুই জানিস কেমনে মাই মরছে? তুই জানিস কেমনে হেনে? হ্যাঁ তুই জানিস কেমনে মাই মরছে?
এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার
মাই মরছে তুই জানিস কেমনে?
স্যার
বল, তুই জানিস কেমনে মাই মরছে?
স্যার ওই স্যার
হ্যাঁ
আচ্ছা ওরা বলতে দাও, ওরা কলার ছাড়ো, বলতে দাও কি
স্যার স্যার আমি মনে করছি মাইয়া যখন পায় না আমার বাইরে ফিরতে, তাহলে কি আমি মনে করছি যে মাইয়া মার গিয়ে লাইছে পাশে।
তা মাইর গিয়া লাইছে, তাই এই জানোস, এই কথাটা তুই জানোস, তাহলে তুই এই বিষয়টা জানোস না কাজেন মাইয়া মারছে, তুই ভিড়ে কেন?
আমি জানি না আমার বাড়ি বেটে দিকান।
এই ওই যেন এই ভিড়ে যেন ওরে মারিয়ে থুয়ে দিছে, এই কথাটা কে বলছে?
হ্যাঁ বেডি কত টাকা নিমু? হেই নিমু কত কত ক
সব ভাই জানে।
এই এই শালারে ধরে, এর ভিতরে কোনো কুন্ডুল আছে?
কত কা
স্যার
ক তুই জানোস কেমনে?
কইতেছি স্যার, কইতেছি কইতেছি স্যার,
হ্যাঁ তুই জানোস কেমনে
এই
কইতেছি বাড়িতে
বল। হ্যাঁ
কইতেছি
এই দাঁড়া, এই অ্যান্টন,
হ্যাঁ
স্যার, কইতেছি
এই ছাড় দিয়ে ছাড়, এই ছাড় দিয়ে একালে একদম খালি
হ্যাঁ
কইতেছি স্যার, কইতেছি কইতেছি স্যার।
কর। এই সর এখানে
ওই হয়েছে কি স্যার,
জানোস কেমনে? ক জানোস কেমনে বল বল
sir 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 ওই ওই খালেক মেয়ে ধরা গেলাম মগজ জায়গা তুমি লিয়া দীর্ঘদিন ধরিয়া হেরা আমাকে লিখে আমরা চিন্তা করলাম যে এই আমাকে ভাবি লেগে চিন্তা করছি যে ভাবি আমরা ওকে যদি এটা মামলার মধ্যে ঢুকাইতেই
বল।
এই শালা করে হুম পিটা
বল বল
হুম
বল।
ময়ে বাজে কা কথা একদম স্পেশাল করো।
স্যার এই এরপর স্যার এই আমার ভাবি লেগে একটা যুক্তি করলাম যে যুক্তি করে দেয় যে এই মাইয়া যদি মারি মারতে পারি তখন আমি কেস করে দিলে তখন আমরা কেসে জিতবো, এই জায়গা সম্পত্তি আমাকে হইবে। আমার ভাবিও রাজি হয়ে গেছে কথায়। ভাবি ভাবি ধরছে আমি
এই এই এনে কারা, এনে কারা, এই বেডি, এই বেডি, তোর মাইয়া তুই নিজে মারছস।
হ্যাঁ
স্যার স্যার এই জায়গা সম্পত্তি লেগে স্যার এই করছি স্যার
হ্যাঁ আর তোর লাগ তোর লাগ কেটে আসলে ক?
স্যার ভাবি ভাবি হে আর আমি হে আর আমি আর কেউ নাই।
হ্যাঁ
এই এই ধর, এনে এনে
দিয়ে হ্যাঁ বল।
আয় বেডির পিটা হয়েছে।
হ্যাঁ তুই নিজের সন্তান কেমনে তুই মারলি ক? কেমনে মারলি তুই নিজের সন্তান? হ্যাঁ হ্যাঁ কেমনে মারলি তুই নিজের সন্তান? কেমনে মারলি?
এই বুদ্ধি সব ভাই,
কান্দস কা কান্দো কা কান্দো কা ক?
দাঁড়াও,
ভাই সব বুদ্ধি
কি হয়েছে কি?
দেওয়ালে কইছে যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তা আবার হ্যাঁ ক, এই স্যার জিজ্ঞাসা করেন কি সমস্যা হয়েছে।
হুম বল
এই বল।
বল বল বল, সত্যি কথা কবি ক ক।
কইছিলে কইছিলে কি আমি কইলাম সন্ধ্যার পর বাড়ি, এরপর কইছে যে একটা বুদ্ধি পাইছি, আবার একটা কেসের মধ্যে ঢুকেছে।
হুম,
এরপর কইছে ভাই এটারে মার গেলাম, ভাই কইছে
কেডা কইছে?
কোন ভাই?
দেওয়ারে।
এই তোর দাও রে।
ও
এই শালারে ধর।
হ্যাঁ হ্যাঁ খারাপ খারাপ।
নিজে গো মাইয়া মার গিয়া, নিজে গো মাইয়া মার গিয়া এখন পরের কে ফাঁসাইতে দেয়। দেখছেন স্যার, আপনি দেখছেন বিষয়টা, বুঝছেন আপনি?
হুম আমাকে লাগে আর এখন ফাঁসাইতেছে আরেকজন,
ঝগড়া বা জগ লাগে, নিজের সন্তান মার গিয়া। হ্যাঁ
আরেকজন আরেকজন ফাঁসাইতেছস না?
আচ্ছা, এই স্যার আমি লাশের গাড়ি আমি পাঠাই দিতে আছি থানা থেকে। হ্যাঁ, ওদেরকে নিয়ে চলেন আগে, ওদেরকে আগে থানায় ভরি।
হুম নাম যাস। হ্যাঁ হ্যাঁ কেমনে মারলি ক?
আবার স্যার একটা চিন্তা করছেন, নিজেরা মার গিয়ে আবার ফোন দেয় থানায়, যে থানায় ফোন দিয়ে এবার জিজ্ঞাসা যে
হ্যাঁ থানায় ফোন দিয়া,
স্যার ভুল হয়ে গেছে স্যার,
লাশ পাওয়া গেছে।
হ্যাঁ তোর লগে আর কে আছে?
ভুল হয়ে গেছে, আর কেউ নাই স্যার, আমরা এই দুইজনেই যুক্তি করছি, দুইজনেই মারছি।
হ্যাঁ
এই ভাবি এই মুখ ধরছে, ভাবি এই মুখ বান্যা ই করছে, আর আমি এই লাঠি দিয়ে পিটাইছি, এবার মরে গেছে।
কে বিয়াতে মারছস?
দেখছেন স্যার বিষয়টাই দেখছেন আপনি?
হ্যাঁ কত বড় কজ্জা সাহস।
এই স্যার শোনেন, ওদেরকে থানায় নিতে হবে, ওদেরকে শাস্তি না দিলে এবিল আরো এই দশ মিনিট ইতে আরো সাহসী লোক হয়ে যাবে কিয়া।
লাশটা তো ময়নাতদন্তের জন্য পাঠাইতে হইব, প্রোটোকল পাঠাইতে হইব।
হ্যাঁ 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 প্রোটোকলে পাঠাবো।
তাই গাড়ি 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 ফোন দাও,
আচ্ছা আমি ফোন দিতে আছি স্যার, আর আপনি ওদেরকে দুজনকে নিয়ে লন থানায় লন।
গাড়ি ফোন দাও।
হ্যাঁ আমি ফোন দিয়ে আমি জানাইতেছি, আপনি যান স্যার, ওদেরকে নিয়ে যান স্যার।